আসলাম বাপ্পি ভাইয়াদের ফ্যামিলির ব্যাপারে কিছু বলার জন্য। তো পাপিয়া ভাবি কি বলল সেটি আপনাদের মাঝে কথা বলবো। তো পাপিয়া ভাবির চ্যানেলে এসে সবাই কমেন্টস করছেন, একটু বাপ্পি ভাইকে দেখান, একটু বাপ্পি ভাইদের পুরো বাড়িটা দেখান। যেটুক দেখাইলো একটুক তো বাড়িটা হাহাকার হয়ে রয়েছে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। চলে আসলাম প্রতিদিনের মতন আরেকটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে। তো যেই কথা নিয়ে চলে আসলাম, তো দেখা যায় বাপ্পি ভাই এদের বাড়িটা হাহাকার করতেছে। মা না থাকলে একটা বাড়ি হাহাকার করে। তার বাবা হারাইছে, তারপর তার মা ছিল দেখা সেটা বুঝতে পারে নাই। এখন বুঝতে পারবে বাপ্পি ভাই কতটা খারাপ লাগতেছে তার মা নাই দেখে। আর আমরা তো দূরের থেকে বলতেছি, আর তার সে গর্ভধারী মা, তার কেমন খারাপ লাগতেছে। তো তার জন্য আমরা দোয়া করব সে যেন জান্নাতবাসী হয়। সে যে এত সুন্দর মৃত্যু হয়েছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। পাপিয়া ভাবি যেভাবে কথাটা বলছে, সে সকালে সবার সাথে হাসা হাসি খুশি করে কথা বলছে, সবার সাথে দুপুরে কথা বলছে, বিকালে কথা বলছে, সবার সাথে হ্যাঁ কথা বলে দুনিয়াটা কি সুন্দর সাইরা চলে গেছে। সে কোনো বিছনায় পড়েছিল না হসপিটালে তাকে ভর্তি করতে হয়েছে, কিছুই করতে হয় না। আল্লাহ পাকের যেভাবে যারে নেওয়ার সেভাবে আল্লাহ নিবে, আপনাদের কথা আর আমাদের কথাই নেবে না। তো মানুষের একটা উসিলা দিয়েই আল্লাহ পাক এই দুনিয়াতে নেয়। দেখেন আমি অসুস্থ, তারপর আপনাদের মাঝে কথা বলতে চলে আসছি। আমি কালকের থেকে আমার শরীরটা খুবই খারাপ। তো কিছু কিছু ইউটিউবাররা আছে এমন এমন কথা বলেন তাদের ফ্যামিলি নিয়ে। শোনেন, এখন তার মা মারা গেছে, এখন তো এই কথাগুলো বলা দরকার না। যে সুম সে স্বাভাবিক হবে সেদম তো সেসম তো আপনাদের কমেন্টসগুলো পড়বে, আপনারা কি বলেন তার চ্যানেলে গিয়ে। তো এগুলো বাদ দিয়ে একটু ভালো কথা বললেন আর মনে যেন সান্ত্বনা পায়, এই তো আমরা করি। আর নিশি আপু শিগগিরই বাংলাদেশে আসতেছে, চলে আসতো, তো তার ছেলে ছোটরা ব্যথা পাইছে দেখে একটু দেরি হচ্ছে। তো দেখা যায় বোন চলে আসলে ভাইয়ের মনটা আরও বেশি হালকা হয়ে যাবে। বোন তো মালয়েশিয়া, দেখা যায় দূরে, সেজন্য তার মনে আরও বেশি কষ্ট। আর তিশা ভাবি, তিশা ভাবির ব্যাপারে কি বলবো, তিশা ভাবি কাকে সান্ত্বনা দিবে? তাকে সান্ত্বনা দিবে না তার তাদের হাজব্যান্ড তার হাজব্যান্ডকে সান্ত্বনা দিবে, তার মেয়ে না তার ছেলেকে, তার না ছোটো বাচ্চা মেয়েটাকে, কাকে সান্ত্বনা? মনেরই হয় সান্ত্বনা দিতে পারে না, তো কাকে সান্ত্বনা দিবে? তারপরও দুনিয়া করে আমাদের এই দুনিয়াতে খেতে হবে। তো আমরা ক্ষণিকের জন্য আইসা কত কিছু কইরা ফেলে, আড়াই দিনের দুনিয়াতে আইসা আমরা মানুষের গিবাত গাই। এই গিবাত গাও বন্ধ করেন। আল্লাহ পাক দেখেন এই দুনিয়াটা এখন কি অবস্থা চলতেছে, এখনও মানুষের বোঝার দরকার আছে। শুধু একটু ভিউ পাওয়ার জন্য একটা মানুষের খারাপ কথা বলবো। আপনি দেখছেন আমি তিশা ভাবিরদের ব্যাপারে কোনো কথা একটু খারাপ কথা বলছি? ভালো কথা বললে বলবো, নালে তাদের ব্যাপারে কথা বলবো না। আমার কথা এটা, তারা যতই খারাপ থাকুক সেটা তাদের থাকবে, আমার কাছে থাকবে না। তো তার শাশুড়ি তো খারাপ কিছু করে নেই না, তারা খারাপ করছে আপনাদের কাছে গিয়ে। এগুলো কেমন কথা বলেন আপনারা? মানুষের ভালোবাসতে শিখেন, আল্লাহ তাকে ভালোবাসবে। আমি যেটা জানি, যেমন জানেন আমার আম্মা আজকে দুই দিন ধরে বাসায় নেই, আমার বাসাটা কেমন হাহাকার করতেছে। মার সাথে যতই রাগ করি, যতই অভিমান করি, তারপরে সে আমার মা, সে আমার বাবা। আজকে আমার মা আজকে তিন দিন ধরে গেছে ডাক্তার দেখাইতে আমার ভাইয়ের বাসায়। আমার তার রুমটা, রুমের ভিতরে গেলে কেমন জানি খারাপ লাগে, ঠিক আছে। আর মা থাকলে ঘোরাঘুরি করে, ইয়া করে। তো বাপ মা কাছে না থাকলে কতটা খারাপ লাগে সেটা দুনিয়াতে থাকলেও বোঝা যায়, মারা গেলেও বোঝা যায়। তো এই যে আমার মা এখন আমার ভাইয়ের বাসা, এই যে আমার বাসাটা, এই যে হাঁটলে কথা বলতো, একটু শব্দ শুনতাম। তো আমার মার সাথে আমি রাগ করি কেন জানেন? শুধু খাওয়া নিয়ে। আমার মা খাবারটা ঠিক মতন খায় না দেখে তার এই যে হাতের ব্যথা, তারপরে যে প্রচুর ব্যথা বাইরে যায়, বাইরে গেলে হ্যাঁ টিকতে পারে না। তো হ্যাঁ দুই মাস পর পরে ডাক্তার দেখাইতে হয়। আপনারা দেখেন আমার ভাইয়ের বাসা যায় আমার আম্মা। তো এই যে আমার মা আজকে তিন দিন ধরে বাসায় নেই, তা আমাদের খারাপ লাগতেছে। তো সেটা আমি বুঝি, ঠিক আছে। আমিও তো একটা মেয়ে মানুষ, বোঝা যায় সবাইকে, সবাই প্রকাশ করতে পারে না, ঠিক আছে। তো আমি প্রকাশ করতে পারি না, তো আমি আমার মার সাথে একটু রাগই রাগ করেই থাকি, দেখা যায় প্রকাশ করতে আমি পারি না। দেখা যায় আমার মার একটু জেদ বেশি।
আমার ওই ভাইয়ের জন্য একটু টেনশন করে, সন্তান সন্তানই, সন্তানের জন্য সবাই টেনশন করব। আমার ভাই ওদিকে তেজগাঁও থাকে, তো দেখা যায় ওর জন্য একটু টেনশন করে, তো ওগুলোর জন্য তার সাথে রাগ হই। আপনি খাওয়া দাওয়া করেন না, আপনার শরীরটা কি হয়ে যাচ্ছে দিন দিন, তো সেগুলোই নিয়ে আমাদের এখন বুঝতেছি মায়ে যে যতবার যায় এতবারই খারাপ লাগে, ঠিক আছে। তো সেই জন্যেই এখন বাপ্পি ভাই তার মাকে হারাইছে, তার মনে কেমন লাগতেছে, সে দুনিয়া করে খাবে, তার সব কিছু স্বাভাবিক হবে, তো মাকে তো কখন আর পাবে না, মার স্মৃতি নিয়েই বাঁচতে হবে। এই যে বোন আসবে বাংলাদেশ আসলে কি অবস্থা হবে আপনারা তো অবশ্যই দেখবেন। ভাই বোনের হাহাকারটা কি অবস্থা সেটা আল্লাহ পাক জানে না। আমি তাদের কথা বলতে গেলে আবেগ ঠিক থাকতে পারি না, আমি তো একটা মানুষ, সেজন্য আপনাদের মাঝে চলে আসি। যে পর্যন্ত বাপ্পি ভাই, তিশা ভাবি, নিশি আপু, তারপর তানজিলা, ওরা কথা না বলবে, ওদের মুখের কথাগুলো না শুনবো, এ পর্যন্ত আমি ভিডিও দিয়ে যাব তাদের ব্যাপারে। আর খালাম্মার ব্যাপারে আমি সবসময় কথা বলবো, সে অনেকটা ভালো মানুষ ছিল, তাকে নিয়ে আমি কথা বলবো। আপনারা আমাকে একজনে কমেন্টস করছে আমার চ্যানেলে এসে বলছে তাদের নিয়ে ভিডিও বানান কেন, তাদের নিয়ে পড়ে আছেন কেন? আরে ভাই, আমি আপনাদের চ্যানেল, আপনার চ্যানেলে ঘুরে দেখছি, আপনার তো চ্যানেল নাই, ঠিক আছে, আমার ভিডিও আপনি দেখেন দেখেন, তাদের ব্যাপারে তো আমি খারাপ কিছু বলি না, আর আপনার ভালো না লাগলে দেখেন না ভাই, তারপরও একটা মানুষকে খারাপ বলেন না, আপনি গুনার বাগী হবেন, আমি হব না, আর তিশা ভাবির ফ্যামিলি হবে না, ঠিক আছে, আপনিই হবেন। আপনি একটা মাওলানাকে জিজ্ঞেস করে দেখছেন এই কথাটা, আমার কথার একটা আমার কথাটা নিয়ে মাওলানার কাছে জিজ্ঞেস করেন, হ্যাঁ গিবাট গাইলে কেমন হয়, দেখছেন আমার মুখের কথা আটকা জায়গা। তো গিবাট জিনিস ভালো না, তো ভালো বললে ভালো বলবো, আর ভালো না বলতে পারলে ভালো বলবো না। আমি কথা বলতে পারি না, আমার কালকের থেকে বিশ্বাস করুন গলাটা ফুলে গেছে ব্যথায়, এত ব্যথা, সেই জন্য আপনাদের মাঝে কথা বলতে চলে আসছি। তাই কিছু কিছু মানুষের জন্য আমি কখনো, আমার দেখছেন আমি কখনো কের ব্যাপারে কথা বলি, উত্তর দিই, সেজন্য আমি বলি শুনুন, ভালো মানুষের কথা ভালো মানুষে বলতে আসে। এই যে নিশি আপু দেখেন, মা হারা হয়ে গেছে, বাবা হারা হয়ে গেছে, তাদের অনেক যতই মানুষ থাকুক, মা বাবা থাকলে একটা বট গাছ না, আমার বাবা মা আছে, যতই হোক বিছনায় পড়ে থাকুক ইয়া থাকুক, তবে বলে আমার বাপ মা আছে আর বট গাছ। তো বাপি ভাই তার বোনকে কি বুঝ দিবে?
কি বুঝ দিবে সেটা বলেন। বাপ্পি ভাইয়ের মনে কি চলতেছে সেটা বাপ্পি ভাই বোঝে। আর তিশা আপু তো তিশা আপু তিশা আপু তো কিছু বলতেও পারতেছে না, কিছু না। তো এখন আছে মনে হয় তিশা ভাবির সাথে মিম আপু, বাবু ভাই, তানজিলা, ওরা সবাই আছে। আর মনে হয় সাবিনা আপা চলে আসছে মনে হয়। তো সবারই তো সংসার আছে। আর এখন দেখা যায় তানজিলার যে অবস্থা, তিশা ভাবির তো ভাবতে হবে তার মেয়ে একটা অসুস্থ, একটা কিছু হয়ে গেল তো তারই যে সমস্যা। তো দোয়া করি তানজিলার জন্য, ও যেন সুস্থ থাকে, ভালো থাকে, ওদের পুরো ফ্যামিলির জন্য আমি দোয়া করি। তো আপনারা কেউ খারাপ মন্তব্য করবেন না, তো ভালো ভালো কমেন্টস করলে করবেন, নালে করেন না। আমার খুব খারাপ লাগে আপনাদের কমেন্টস করলে। আর আমি খালাম্মার ব্যাপারে যে পর্যন্ত তিশা ভাবি, বাপ্পি ভাই, নিশা আপু আর তানজিলারা ভিডিওতে দাদির ব্যাপারে কথা যে পর্যন্ত না বলবে সে পর্যন্ত আমার তাদের নিয়ে কথা আমি বলবোই। তো আপনারা আমার ভিডিও দেখলে দেখবেন, না দেখলে না দেখবেন, তো কম খারাপ কমেন্টস করে যাবেন না, এটি আপনাদের কাছে একটা অনুরোধ। আর আজকে দেখলাম পাপিয়া ভাবির চ্যানেল ইয়াতে ভিডিওতে একটু দেখলাম বসে রয়েছে তিনজনে, সাকিব, বাবু ভাই আর বাপ্পি ভাই, চুপ করে বলেছে। আর বাপ্পি ভাই কি জানি টেনশন করতে আছে। মা ঘরে গেলেই তো মারে পায় না, নিচে আইলে মারে ডাকতো, মা হাসি খুশি থাকতো, ছোটো নাতিনডারে লিয়া কোলে করে হাঁটতো, ওই তানকে দেখতো। দেখেন সবাই তো কষ্ট লাগে, এই সুখ এই ইয়া হইতে সমাধান হইতে অনেক সময় লাগবে। মা হারানোর সুখটা অনেক কষ্টে তাদের বলতে অনেক দেরি হবে, ঠিক আছে। তো আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্টস করে যাবেন, আর কোনো ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমরা সবাই এই দুনিয়াতে চলে যেতে হবে, আজকে হোক কালকে হোক সবাই চলে যেতে হবে। কে কখন যাবে আপনিও জানেন না, আমিও জানি না, আল্লাহর মায়ের কেউই জানে না। আল্লাহ আমাদের দুনিয়ায় পাঠাইছে সৃষ্টি কইরা, আল্লাহ কখনো আল্লাহ পাক সব জানে। তো ঠিক আছে, অনেক কথা বললাম, আবারও বলি ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টি দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর বাপ্পি ভাইয়াদের ফ্যামিলির জন্য দোয়া করবেন, আর বাপ্পি মায়ের বাপ্পি ভাইয়ের আম্মুর জন্য বেশি বেশি করে একটু নামাজ পড়ে সবাই দোয়া করবেন। তো আল্লাহ হাফিজ।